Not out নোমানের ইউটিউব চ্যানেলে আমরা কয়েক ঘন্টা আগে একটা জরিপ দিয়েছি, সেখানকার প্রশ্নটা খুবই সিম্পল, bangladesh অস্ট্রেলিয়া ম্যাচে জিতবে কোন দল? আমি যখন এই video টা করছি তখন দেখলাম যে পঁচিশ হাজার মানুষ সেখানে ভোট দিয়েছেন এবং তাতে আটষট্টি পার্সেন্ট মানুষ বলছেন bangladesh জিতবে। এই যে আটষট্টি পার্সেন্ট মানুষ, তারা কিন্তু যতটা না বাস্তবতা তার চেয়ে অনেক বেশি আশার কথা বলেছেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে bangladesh জিতবে সেই আশা। কিন্তু বাস্তবতাটা আমরা জানি, ওই বত্রিশ পার্সেন্ট মানুষের মতো করেই জানি যে এই ম্যাচটা bangladesh খেলতে নামবে আন্ডারডগ হিসেবে। তারপরেও আন্ডারডগরা কি রাজ করে না কোনো কোনো দিন কোনো কোনো ম্যাচে? এরকম একটা ম্যাচ অস্ট্রেলিয়ার বিপক্ষে bangladesh এর হলেও তো হতে পারে নাকি? এবং সেই জন্য একাদশে দুইটা দুইটা খুব সাহসী পরিবর্তন bangladesh করতে কি পারবে? দেখুন, অস্ট্রেলিয়ার সঙ্গে আমাদের হারানোর কিছু নেই, আমি ওই কারণে ওই সাহসী পরিবর্তনগুলোর কথা বলছি। সেটা যদি না হয় তাহলে bangladesh এর ক্ষেত্রে যেটা হয় যে না, আমরা উইনিং কম্বিনেশন ভাঙবো না, তার চেয়ে বড় কথা আমরা গ্রুপ পর্বে চারটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ জিতেছি, এইখানে এসে সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই কম্বিনেশন ভাঙার প্রয়োজনটা কি? কিন্তু ওই যে বললাম আউট অফ the box কিছু ভাবা, কিছু করা, চেষ্টাটা করা, সেই জন্যই বলছি যে ওই শব্দটা ইউজ করছি যে সাহসী ওই দুইটা পরিবর্তনের সিদ্ধান্ত bangladesh নিতে পারবে কিনা। কোন কোন সিদ্ধান্তের কথাটা আমি আসলে বলছি? কিছু কিছু জায়গায় আমাদের হাত পা বাঁধা, আমরা চাইলেও আসলে কিছু করতে পারবো না। যেমন ধরেন আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto, তিনি ভয়াবহ অফ ফর্মের মধ্যে রয়েছেন, ভয়াবহ, কিন্তু তারপরও তাকে তো আর আমরা একাদশ থেকে বাদ দিতে পারবো না। আমাদের liton দাস প্রথম ম্যাচটা একটা বলার মতো ইনিংস খেলেছিলেন ছত্রিশ রানের, কিন্তু মোটা দাগে তার ফর্মের অবস্থাও যাচ্ছে, তাই তাকেও আমরা বাদ দিব না, তাকে বাদ দিতে পারবো না তা না, তাকেও আমরা আসলে বাদ দিব না। সো আপনি পনেরো সদস্যের দল নিয়ে গিয়েছেন, সেইখানটাতে এগারো জন খেলাতে হবে। ওইভাবে যদি আমরা হিসাব করি যে কে কে ফর্মে নাই, তাহলে তো হচ্ছে কি দেশ থেকে প্লেয়ার নিয়ে যেতে হবে, এবং দেশ থেকে প্লেয়ার নিয়ে গেলেও আসলে খুব একটা কাজ হবে না। দেশে যে বিরাট বড় বড় প্লেয়ার আমরা রেখে গেছি, ব্যাপারটা তাও নয়। সো সেক্ষেত্রে তাদের নিয়েই আসলে আমাদের খেলতে হবে। হাত পা বাঁধা আমাদের রয়েছে। ধরেন আমি যদি ওপেনিং এর কথা বলি, ওইখানটাতে liton দাসকে গত ম্যাচে আবার ওপেনিং এ ফেরানো হয়েছে, তাকেই হয়তো খেলানো হবে। তানজিদ হাসান তামিম কিন্তু ওয়ার্ল্ড কাপের চারটা ম্যাচের মধ্যে তারও একটাই সিগনিফিকেন্ট ইনিংস রয়েছে, ভালো ইনিংস রয়েছে, মোটামুটি ভালো, মন্দের ভালো, পঁয়ত্রিশ রানের একটা ইনিংস রয়েছে। বাকি তিনটে ইনিংসে তিনিও ফেল করেছেন। এখন এখানে অপশনটা কি, তানজিদ তামিমকে বাদ দিয়ে সৌম্য সরকারকে ফিরিয়ে আনা। এইটাকেও আমার ঠিক আসলে মানে আমি যে বলবো সাহসী সিদ্ধান্ত, কিসের ভিত্তিতে বলবো? সৌম্য সরকারের যে ফর্ম, তাতে আসলে ওইটা বলার মতো উপায় নেই। তিনি যখন বাদ পড়েন তার আগে ইন্ডিয়ার সঙ্গে প্র্যাকটিস ম্যাচ ধরে চারটা ম্যাচের মধ্যে তিনটা তার শূন্য। সো সেইখানটাতে তানজিদ তামিমের তো তাও একটা ভালো ইনিংস রয়েছে, কিভাবে বলি যে সৌম্য সরকারকে ফিরিয়ে আনাটা একটা সাহসী সিদ্ধান্ত? বিষয়টা তা না। তিন নম্বরে নাজমুল হোসেন shanto, তিনি তো খেলবেনই। চারে হচ্ছে গিয়ে আপনি ওইভাবে যদি ধরেন যে তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মানে চার থেকে সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, এই পর্যন্ত আসলে আমাদের হাত পা বাঁধা, কোনো অপশন নেই। কিন্তু নাম্বার সেভেন ওই জায়গাটাতে কি আমরা কিছু করতে পারি কিনা, এইটা হচ্ছে গিয়ে এক নাম্বার সাহসী সিদ্ধান্ত।
জাকের আলী অনিকের জায়গায় শেখ মাহেদী হাসানকে খেলানো যায় কিনা। জাকের আলী অনিক এখন পর্যন্ত ওয়ার্ল্ড কাপে তিনি যে খেলেছেন তাতে দু একটা ভালো ইনিংস বলবো না, দু একটা ভালো শট তিনি খেলেছেন, কিন্তু ওভারঅল তাকে আউট অফ ডেপথ মনে হচ্ছে যে ঠিক ওয়ার্ল্ড কাপে গিয়ে এই দলগুলোর বিপক্ষে খেলাতে তাকে ঠিক সরগর মনে হচ্ছে না। তার জায়গায় শেখ মাহেদীকে খেলালে শেখ মাহেদী কিন্তু ব্যাটিংটাও পারেন, সো জাকের আলী অনিকের ওই ব্যাটিংটা টু সাম এক্সটেন্ট রিপ্লেস করতে পারবেন। আরেকটা বড় যেই ব্যাপার আমার কাছে মনে হয় সেটা হচ্ছে গিয়ে তার অফ স্পিনটা, স্পেশালি শুরুতে নতুন বলে বল করতে কিন্তু শেখ মাহেদী হাসান খুবই অভ্যস্ত। টি টোয়েন্টি ফরম্যাটে রেগুলারই তিনি সেটা করেন, পাওয়ার প্লেতে করেন, ন্যাশনাল টিমের পরে তিনি করেছেন, বিপিএলে তিনি করেছেন, খুব রেগুলার তিনি এই নতুন বল হাতে এই ফরম্যাটটাতে। অস্ট্রেলিয়ার যে দুই ওপেনার টপ অর্ডারে, সেই দুইজনেই ডেভিড ওয়ার্নার এবং ট্রাভিস হেড, দুইজনেই যেহেতু বাহাতি, সেক্ষেত্রে এই জুয়াটা আমরা খেলবো কিনা, এই সাহসটা আমরা দেখাবো কিনা, এই বাজিটা আমরা ধরবো কিনা যে শেখ মাহেদীকে আমরা একাদশে নিলাম এবং তাকে শুরুতেই হচ্ছে গিয়ে নতুন বল তার হাতে তুলে দিলাম অস্ট্রেলিয়ার দুই বাহাতি ওপেনারের বিপক্ষে। এইটা আমার কাছে যে একটা জিনিস মনে হয়, then again যে উইকেট কেমন হবে, পিচ কেমন হবে সেগুলোর উপরেও তো ডিপেন্ড করছে যে আমরা শেখ মাহেদীকে একাদশে নেওয়া মানে তো আমরা তিন তিনজন আসলে স্পিনার নিয়ে খেলবো। আপনি যদি ওইভাবে চিন্তা করেন যে রিশাদ রয়েছেন, সাকিব রয়েছে, সো তিন স্পিনার নেয়ার মতো কি পিচ এই অ্যান্টিগাতে হবে কিনা, এটা অনেক বেশি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট এবং সেইখানটাতে ওইটার প্রয়োজন রয়েছে কিনা। আমার কাছে এই জায়গাটাতেও আর্গুমেন্ট হচ্ছে গিয়ে ব্যাটসম্যান যদি ভাই ছয়জন না পারেন তাহলে সাতজনও পারবেন না, আর সেই সাত নম্বর ব্যাটসম্যান জাকের আলী অনিক হলেও যা, সাত নম্বর ব্যাটসম্যান শেখ মাহেদী হাসান হলেও তা, মোটামুটি তা। সো সেক্ষেত্রে আমরা এই তার অফ স্পিনের কথাটা মাথায় রেখে, বোলিং অপশন একটা বাড়ানোর কথা মাথায় রেখে, যেহেতু এটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, অস্ট্রেলিয়ার যে ডোমিনেট করবে সেই জায়গাটাতে আমরা এক্সট্রা একজন বোলার নেওয়ার কথা মাথায় রেখে শেখ মাহেদী হাসানকে একাদশে খেলানোটা আমার কাছে মনে হয় যে এক নম্বর সাহসী সিদ্ধান্ত হতে পারে। শেখ মাহেদী সাত নম্বরে, আট নম্বরে রিশাদ, নয় দশ এগারো আমাদের তিন পেসার। এখন তিন পেসারের মধ্যে তানজিম হাসান সাকিব গত ম্যাচে ভাই যেই বোলিং করেছেন বা ওভারঅল ওয়ার্ল্ড কাপে যেই বোলিং করেছেন, তাকে তো আর একাদশ থেকে বাদ দেওয়াটা সাহসিকতা না, ওইটা হবে নির্বুদ্ধিতা, ওইটা তো আর আমরা করব না। তিনি এখন পর্যন্ত নয় উইকেট আমাদের নিয়েছেন ওয়ার্ল্ড কাপে, হাইয়েস্ট উইকেট টেকার bangladesh এর। গত ম্যাচটাতে তো প্রথমেই চার ওভারের টানা একটা স্পেল করেছেন, চারটা উইকেট নিয়েছেন, আমরা একশো ছয় রান ডিফেন্ড করেও যে নেপালের বিপক্ষে জিতেছি সেটা এই তানজিম সাকিবের কারণেই মূলত। ম্যান অফ the ম্যাচও তিনি হয়েছেন যৌক্তিক কারণে, চব্বিশটা বলের মধ্যে একুশটা ডট বল দিয়েছিলেন, রেকর্ডই করেছিলেন। তারপরে অবশ্য মানে ওই চব্বিশ ঘন্টা যেতে না যেতেই সকালে রেকর্ড করেছেন তিনি, বিকালবেলায় মানে তার কিছুক্ষণ পরেই হচ্ছে কি চব্বিশ ঘন্টার মধ্যেই নিউজিল্যান্ড লোকে ফার্গুসন আবার চব্বিশটা চব্বিশটাই ডট দিয়ে দিয়েছেন। সো ঠিক আছে, তানজিম হাসান সাকিব তো থাকছেন, অবশ্যই থাকছেন। মুস্তাফিজ এই ওয়ার্ল্ড কাপে তিনি কিন্তু তার সেই ম্যাজিক্যাল মুস্তাফিজকে কিন্তু আমরা আবার দেখতে পাচ্ছি। তার বলে প্রতিপক্ষ ব্যাটসম্যানদের যে বিভ্রান্ত হওয়া, তার স্লোয়ারে, তার কাটারে, সেইটা আবার ফেরত এসেছে, কনসিস্টেন্টলি ফেরত এসেছে। সো মুস্তাফিজকেও তো বাদ দেওয়ার প্রশ্নই ওঠে না।
কিন্তু what about Taskin? আমি দুই নম্বর যে সাহসী সিদ্ধান্তের কথা বলছি, তাসকিনের ব্যাপারটা কি? তাসকিন এই ওয়ার্ল্ড কাপে খারাপ বোলিং করেছেন না, তিনিও তো হচ্ছে গিয়ে চারটা ম্যাচ খেলে সাতটা উইকেট পেয়েছেন। প্রথম তিন ম্যাচে দুই দুই দুই, লাস্ট ম্যাচে এক হচ্ছে গিয়ে এই সাতটা উইকেট তিনি পেয়েছেন। তার ইকোনমি খারাপ না, তিনি কি হচ্ছে গিয়ে সময় মতো ব্রেক থ্রু দিয়েছেন দিয়েছেন। কিন্তু আমি ওই যে সাহসী সিদ্ধান্তের কথা যে কারণে বলছি, সেটা হচ্ছে গিয়ে তাসকিনের বদলে কি শরীফুলকে একাদশে ইনক্লুড করা যায় কিনা। শরীফুল গত ছয় মাস নয় মাসে bangladesh এর পেস ইউনিটের সবচেয়ে কনসিস্টেন্ট পারফর্মার, কিন্তু bangladesh এর পেস বোলিং এর সিলিংটা এখন এমন একটা জায়গায় চলে গেছে যে তার জায়গাতে তানজিম সাকিব সুযোগ পেয়েছেন তার ইনজুরিতে ইনফ্যাক্ট, তারপরে আর একাদশে তিনি ঢুকতেই পারছেন না। সো সেক্ষেত্রে যদি আমরা এই ম্যাচের কথা বিবেচনা নেই, তাসকিনের কন্ট্রিবিউশন মানে আউটস্ট্যান্ডিং না, কিন্তু ওই জায়গাটাতে কি শরীফুল এখন যেরকম তিনি তাতিয়ে থাকবেন, ক্ষুধার্ত থাকবেন, তিনি জানবেন যে এই ম্যাচে পারফর্ম করতে না পারলে আবার একাদশ থেকে বেরিয়ে যেতে হবে, সেই হিসাবে কি শরীফুলকে এই ম্যাচের একাদশে ইনক্লুড করা যায় কিনা? আর সত্যি বলতে কি যে নেপালের বিপক্ষে গত ম্যাচে তাসকিন খুব ভালো বোলিং কিন্তু করেননি, মানে আপনি যদি উইকেট বিবেচনায় নেন, যেই পিচে খেলা হয়েছে সেইটা বিবেচনায় নেন, সেক্ষেত্রে তাসকিনের গত ম্যাচটা খুব ভালো বোলিং করেন নাই। আমি আবারও বলছি যে তাসকিন এমন কোনো বোলিং করেন নাই যে তাকে একাদশ থেকে বাদ পড়তে হবে, তাকে বাদ দিয়ে দিতে হবে, কিন্তু আমরা যেটা চাই যে আমাদের সিলিংটা এরকম হাই করতে চাই যে সামান্যতম পারফরমেন্সের এদিক ওদিক হলেই যে তার বিকল্প যেন অন্য কেউ চলে আসেন এবং তিনি ওই জায়গাটা গ্র্যাব করতে পারেন। অন্ততপক্ষে bangladesh এর এই মুহূর্তে পেস বোলিং ইউনিটে সেই অবস্থা রয়েছে। আমরা ওইটা আমাদের স্পিন বোলিং এর কথা বলতে পারবো না, আমরা হচ্ছে গিয়ে ব্যাটিং এর কথা বলতে পারবো না, টপ অর্ডার ব্যাটিং এর কথা তো বলতেই পারবো না, কিন্তু পেস বোলিং এর ক্ষেত্রে আমরা সেই কথাটা বলতে পারি। তো সেই সব বিবেচনায় নিয়ে তাসকিন দলের সবচেয়ে অভিজ্ঞ পেসার হওয়ার পরও, এই দলটার ভাইস ক্যাপ্টেন হওয়ার পরও আমার কাছে মনে হয় যে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে শরীফুল ইসলামকে খেলালে সেইটা টিম ম্যানেজমেন্টের একটা সাহসী সিদ্ধান্ত হবে এবং সেই সিদ্ধান্তটা আমার কাছে মনে হয় খারাপ হবে না। সো bangladesh অস্ট্রেলিয়ার বিপক্ষে এই ম্যাচটা যদি আমরা বিবেচনায় নেই, তাহলে অন্যান্য জায়গাগুলো তো অনেকগুলো জায়গায় আমরা বললাম আমাদের হাত পা বাঁধা রয়েছে, কিন্তু দুইটা সাহসী সিদ্ধান্ত নেওয়ার আমাদের সুযোগ রয়েছে যে আমরা জাকের আলী অনিকের জায়গায় শেখ মাহেদী হাসান এবং তাসকিন আহমেদের জায়গায় শরীফুল ইসলামকে একাদশে খেলাতে পারি কিনা। একাদশটা সেক্ষেত্রে liton, তানজিদ তামিম, নাজমুল হোসেন shanto, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, শেখ মাহেদী হাসান, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব এবং শরীফুল ইসলাম। এই এগারো নিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে খেলার জন্য সম্ভাব্য সেরা একাদশ এইটা, আপনিও কি তেমনটাই মনে করছেন কিনা জানাবেন নাকি?